যাক, এই পাশটা ফাঁকা পাইছি, এখন দেখি কি অবস্থা। ওই শাহিন স্কুলে মনে হয় ইয়া ছিল, কোনো প্রোগ্রাম টোগ্রাম আছিল, সেই জন্যই ওই জায়গাটুকুতে প্রচুর ভিড় ছিল। এটা হচ্ছে আমতলী ফ্লাইওভার। মহাখালী দিয়ে আমি সেতু ভবনের সামনে দিয়ে নেমে যাবো আশা করি। আমি একটা নির্দিষ্ট গতিতেই চালাই, আমি ফিফটি সিক্সটির মধ্যেই থাকি, এর বেশি আমি চালাই না। রাস্তা ফাঁকা থাকলেও এই এই গতিটা আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব, এর উপরে গেলে টাফ হয়ে যায়। বাইক দুই চাকার জিনিস, যে কোনো সময় যে কোনো রিস্ক হইতে পারে, সো বেটার হচ্ছে কন্ট্রোলে থাকা। আর একটানা ভিডিও করবো এখন, দেখি একটানা ভিডিও কতক্ষণ করা যায়। ফোর কে সিক্সটি এফপিএসে নেমে গেছি হলো সেতু ভবনের সামনে মহাখালী ফ্লাইওভার থেকে। এদিকে রাস্তাটা ভালো, এটা একটা প্লাস পয়েন্ট, একদম কার্পেটিং করা রাস্তা। গতকালকে গেছিলাম বাড্ডা দিয়ে, ভয়ানক অবস্থা ছিল রাস্তার, আনইভেন রাস্তা, টানা যায় না, তারপরে ট্রাফিক আছে, এই আছে সে আছে, এগুলো তো আছেই। এই রোডে গাড়ি প্রচুর প্রেশার, কিন্তু সবাই রানিংয়ের মধ্যে থাকে, আর রাস্তাটা বেশ ভালো। সৈনিক ক্লাব চলে আসছি, সৈনিক ক্লাব পার হয়ে যাচ্ছি। এই হলো সৈনিক ক্লাব দিয়ে ঢোকার রাস্তা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে। সামনে পাবো কাকলি, তারপর বনানী, তারপর হচ্ছে কুড়িলের ফ্লাইওভারটা। এখনো লম্বা সময়, লম্বা রাস্তা সফর করতে হবে। মনে হচ্ছে যে কাছে, আসলে কাছে না। বড় কোনো ধরনের জাম না থাকলেই হয় রাস্তায়। এই চলমান থাকলে তিরিশ চল্লিশ চললেও আরাম আছে। রোদের প্রখরতা অনেক বেশি, সো জামে পড়লে ভাই খবর হয়ে যাবে। এ হচ্ছে বনানীতে ওঠার রাস্তা এক্সপ্রেসওয়েতে।
এই জায়গাটা অনেক সুন্দর লাগে, একদম বাইরের দেশের মতো লাগে। কনস্ট্রাকশনের কাজগুলো এত সুন্দর এবং এত গুছানো এদিকে, তার উপরে আবার একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সো সবগুলো রাস্তা যদি আসলে এরকম হইতো বাংলাদেশে, তাহলে তো আর কোনো কথাই ছিল না। আমি সাড়ে চার চার এআরপিএম এ চালাচ্ছি, আমার এত তাড়াও নাই, এত ফোর্সে যাওয়ারও প্রয়োজন নাই। এটা লাস্টবার যখন আসছিলাম তখন একটু পরিষ্কার করছিল, দেখতে সুন্দর লাগতেছিল, আবার ধুলো জমে গেছে। ওই দেখুন, জিনিসটা সুন্দর। ডান পাশে হচ্ছে আর্মি স্টেডিয়াম। এখানে একটু গতি দিয়ে সামনে চলে যাই, নাহলে পিছনের গাড়িগুলো আইসা আমার হর্ন মারা শুরু করবে। অ্যাটলিস্ট ষাট রাখতে হয় এখানকার গতি। এ হচ্ছে কাকলি বনানী ফ্লাইওভার, অনেক পুরাতন ফ্লাইওভার এটা। এখন তো রাস্তাঘাট অনেকগুলো হয়েছে, ফ্লাইওভার অনেকগুলো হয়েছে। ওখানে কি ধোঁয়া দেখা যাচ্ছে কিসের? ডিজিআই মাইক মিনি অ্যাডাপ্টার দিয়ে ব্যবহার করতেছি। যাক, রেডিসনের সামনে চলে আসছি একটু একটু করে। রোড রানিং থাকলে তো আসলে আসা বেশি সমস্যা না, বা সময় বেশি লাগেও না। এ হচ্ছে রেডিসন ব্লু। এই পাশে হচ্ছে কুর্মিটোলা হাসপাতাল। ব্যাটারির কি অবস্থা ঠিক জানি না। আঠারোশো এমএচ এর ব্যাটারি। আশা করি পুরো রাস্তাটুকু পর্যন্ত যেতে পারবো, যমুনা পর্যন্ত যেতে পারবো আশা করি। কি বলে এটাকে, রেজুলেশন, আবার নাও যাইতে পারে। আমি চলে যাব পূর্বাচল। এই যে আমাকে এই লেনটা নিতে হবে।
এই মোড়ের মধ্যে যে প্যাসেঞ্জার দাঁড়ায় থাকে, বাসগুলো এসে দাঁড়ায় জটলা সৃষ্টি করে মোড়ের মধ্যে। বেশ গাড়ির প্রেশার। নিকুঞ্জ বাম পাশে কুড়িল ফ্লাইওভারে, এ হচ্ছে কুড়িল ফ্লাইওভার থেকে ফুটেজ নেওয়া। এই জায়গাটা আসলে অনেক সুন্দর, রাউন্ড অ্যাবাউট করে নেওয়া। আর আজকে রোদ উঠছে, ফুটেজগুলো আশা করি ভালোই আসবে। যাই হোক, আমি কাছাকাছি চলে আসছি যমুনা ফিউচার পার্কের। আমার এই তিনশো ফিটের রাস্তাটা ওই দিকে ঘুরে আসতে হয় নাই। আরে এখানে আবার পানি ছিটাই গেলাম রে ভাই। এদিকে রাস্তাটা খুবই খারাপ, মানে খারাপ বলতে কি খুব আনইভেন রাস্তা। দেখেন খালি বাম্পি বাম্পি করতেছে, মনে হচ্ছে যে ঢেউ খেলতেছে। এগুলাতে সাসপেনশনের উপরে বেশ চাপ পড়ে এইসব রাস্তায় চালাইলে। ন্যাচারাল প্রোফাইলে কালার গ্রেডিং করতেছি, এখনো গ্রেডিং করতেছি না, আসলে ন্যাচারাল প্রোফাইলে আছে কালারটা। গ্রেডিং তো ল্যাপটপে নেওয়ার পরে করতে হবে। কালার গ্রেডার খুব বেশি আসলে প্রয়োজন হয় না আমাদের মতো বেসিক ইউজারদের জন্য। আর যারা প্রফেশনাল লেভেলে কাজ করে তাদের কথা তো আসলে ডিফারেন্ট, তাদের তো হচ্ছে র ফুটেজ হলে ভালো, যত র ফুটেজ হবে তত বেশি তারা এটাকে কাজ করতে পারবে। এটা নিয়ে ঢুকে যাই যমুনায়। দেখ অল্প সময়ের মধ্যে চলে আসছি, যতটুকু ভাবছিলাম যে সময় লাগবে তার চাইতে অনেক কম সময়ের মধ্যে চলে আসতে পারছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শুক্র শনিবারে এটাই মজা ঢাকা শহরে রাইড করার। তবে শনিবারে আবার সব জায়গাতে সবসময় ফাঁকা পাওয়া যায় না। এ হচ্ছে যমুনার মূল বিল্ডিং মার্কেট, আর এই পাশে হচ্ছে যুগান্তর পত্রিকা। আজকে অবশ্য শনিবার ইয়ে আসবে বেশি, ভিড় ভাট্টা হবে বেশি। ওদের পার্কিংটা হচ্ছে সামনে, এই ডান পাশ দিয়ে ঢুকতে হবে। এদিক দিয়ে মনে হয় শুধু বাইক ঢুকে, আর গাড়িটা মনে হয় সামনে দিয়ে ঢুকতে হয়। আগে সোজাসুজি ঢুকে যেত, এখন আবার এদিক দিয়ে ইউটার্ন করে ঢুকতে হয়। নাম্বার এগারো পঁয়তাল্লিশ আটষট্টি আটষট্টি ছয় আট পঁয়তাল্লিশ আটষট্টি পঁচাত্তর ছিয়াশি। টিকিট কাটা হয়ে গেল। এদের আবার আলাদা আগেই টাকা পে করতে হয়। বাইক আসলে এমন জায়গাতে রাখতে হয় পরে যাতে খুঁজে পাই, বেশি ভিতরে রাখলে পরে আর খুঁজে পাওয়া যায় না বাইক, এই এক প্রবলেম।